কি ছিল?
আজকে হলো পঞ্চমী, আমরা তিন বান্ধবীতে কষে কষে খেতে এসেছি।
কষে কষা আর কষা মাংস খেতে এসেছি।
খাওয়া দাওয়া এখনো চলছে, আর এই দুই মহারানীর খাওয়া হয়ে গেছে।
এত ফাস্ট, এত খাবার নিয়েছে, এখনো কমপ্লিট করে উঠতে পারে।
আমি মোটেও সেরকম ব্যাপার না, এই বন্ধ কর, সেরকম ব্যাপার না। ওরা দুজন খাবারগুলো আমাকে তুলেছে, আর ইনি তো খেয়েছে পাখির মতো, শালিক পাখির মতো খাবার খেয়েছে।
ফোন করেছিলে? দাঁড়া, ফোন ইয়ে করছি। ও দুজনের খাবার একদিনে মানে ও একাই নিয়েছে, ওই জন্য এখনো কমপ্লিট করে উঠতে পারেনি।
তাহলে সেবার পয়সা দিয়ে কেনা খাবার ওয়েস্ট করবো? মা লক্ষ্মী অপচয় করতে নেই, ওই জন্য। আমরা কষে কষা থেকে খাওয়া দাওয়া করে ওর বাড়িতে রেস্ট করে আবার একবার রিটাচ করে সাজুগুজু করে এবার আমরা আবার ঠাকুর দেখতে বেরিয়েছি।
আমরা মেকআপ মেকআপ করে নিলাম।
কিন্তু কোথায় যাবো আমরা ঠিক মতো এখনো জানি না। এত গল্প করেছি মনে হয় এখানে আটটা বেজে যেত, অলরেডি পাঁচটা বেজে গেছে।
মানে আমরা এরকম প্ল্যান করছিলাম যে আর যেতে হবে না, চল এখানে একটা হাউস পার্টি করে দিই।
এক্স্যাক্টলি। আর আপনার মনে হয় তাই হবে, একটা ঠাকুর দেখার পর মনে হবে না চল বাড়িতে বসে হাউস পার্টি করি।
তো প্রথমে আমাদের পঞ্চমীর দিন ফার্স্ট প্যান্ডেল ছিল এইটা। এটা যারা কলকাতায় থাকো বুঝতেই পারবে হয়তো, অশোকনগর পার্কের পুজোটা, ওটা ছিল আমাদের ফার্স্ট প্যান্ডেল। তো এখানটা বেশ যেহেতু ফাঁকা ফাঁকা ছিল বিকেলবেলা, তো আমরা প্রচুর ছবি তুলে নিয়েছি মোটামুটি এখানে, কারণ আমরা এখানে অনেকক্ষণ ছিলাম। বাকি যে কটা পুজোতে গেছিলাম তো ওখানে তো দাঁড়াতেই দেয় না জানো, এত পুঁ পুঁ করে বাঁশি মেরে সবাইকে বের করে দেয়। কিন্তু এখানে আমরা সময় পেয়েছিলাম অনেকটা, আর যেহেতু ফাঁকা ছিল আর খুব সুন্দর যেহেতু করেছিল, তো সেজন্য প্রচুর ছবি তুলেছি। এই অ্যাঙ্গেল ওই অ্যাঙ্গেল সেই অ্যাঙ্গেল থেকে তোমরা এতক্ষণে সেই ছবিগুলো দেখেও ফেলেছো। আর সত্যি প্যান্ডেলটা খুব ভালো করেছিল, আর অদ্ভুতভাবে প্যান্ডেলের সাথে আমার ড্রেসের কালার ম্যাচ হয়ে গেছিলো, সেজন্য আমি ছবি তোলার কিছুতেই জোন পাচ্ছিলাম না। তো ওটা দেখে আমরা চলে গেছিলাম হরিদেবপুর। এবার মাঝখানে যে যাওয়ার যে ট্রাভেলটা সেটা আর কোনোভাবে তোলা হয়নি, আমরা এতটাই ট্রাভেল করতে করতে গেছি, এত ভিড় ছিল, কারণ ওখান থেকে বেরিয়ে মোটামুটি ছটা সাড়ে ছটা বেজেই গেছিলো, তো সেই জন্য। তো এই প্যান্ডেলটাও বেশ সুন্দর ছিল। আর এই প্যান্ডেলটা না খুব ভাইরাল হয়েছিল যে আমরা যে এত জাগতিক মায়াতে আবদ্ধ, মানে প্রচুর পরিমাণে mobile, social media, computer, game, এইসবের মধ্যে যে আবদ্ধ সময়ের চক্রের মধ্যে, সেই ব্যাপারটা মোটামুটি তুলে ধরেছে। যদিও আমি ব্যাপারটা বুঝিনি, আমার বন্ধু আমাকে বোঝালো, আমি প্রথমে বুঝতে পারিনি যে কী থিমটা ছিল।
বিষয়টা খুব ইন্টারেস্টিং লেগেছিল যে আমরা যে ঢুকছিলাম যখন ভিডিও করতে করতে, সেটা এখানে ক্যামেরা হচ্ছিলো, তো সেটা তো অনেক জায়গাতেই হয়, কিন্তু আমাদের মুখগুলোতে না অদ্ভুতভাবে বাঘের ছবি এরকম আসছিলো আর খুব স্লো মোশনে যাচ্ছিলো, কারণ আমরা ঢুকেছি কখন পুরো প্যান্ডেলটা দেখে যখন বেরোচ্ছি তখন আমরা নিজেদেরকে দেখতে পাচ্ছি। তো এটাই আমরা দেখছিলাম নিজেদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভিডিও করছিলাম যে আমরা কোথায়।
হরিদেবপুর একচল্লিশ পল্লী দেখে মোটামুটি আমাদের চুল মাথায় উঠে গেছে, আমার সঙ্গে খোপা সবাই, এই যে একটা এত গরম আমাদের পক্ষে সম্ভব না চুল খুলে ঘোরা।
ফুচকা খাচ্ছি, ফুচকা।
আমার আমারটাকে তুলে দেবে।
হুম, পাঁচ টাকা। ঢুকছে না। আমার ঠিক আছে।
মৌমিতা কোথায় একটা আমাদের নিয়ে যাচ্ছিল ঠাকুর দেখাতে, তারপর আমরা মনে হচ্ছে আমরা হারিয়ে গেছি, কোথায় ঢুকে পড়েছি গলির ভেতরে।
বাবা, কিছু চিনতে পারছিস?
কোথায় কোথায় এই কোথায় রে
সবাই ওইখান থেকেই তো আসছে।
এখানে ঠাকুর নেই, আমরা হারিয়ে গেছি।
দূর দূর কিন্তু লোকজন তো আসছে বল, কিছু দেখতে পাচ্ছি কিন্তু লোকজন তো আসছে বল, লোকজন তো বেরোচ্ছে,
আরে লোকজন তো চারিদিক থেকে বেরোবে, কিছু করার নেই।
হ্যাঁ লোকজন আসছে মানে কিছু না কিছু তো আছে,
हम लोग खो गए।
কিন্তু সেটা কত মাইল দূরে সেটা হচ্ছে প্রশ্ন। প্রশ্ন এই এত দূরে ছিল, আমি এটাতে এসেছি আমার মনে আছে।
ভাই, তার থেকে ওই সামনেটা দেখে নিলি দেখা যায় বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই খুঁজে পেয়েছি।
ওই দেখা যায় বাবার চূড়া, ওই দেখো বাবার চূড়াই দেখা গেছে।
এই যে বাপরে বাপ।
এত হাঁটার পর, মানে গলি দিয়ে আমরা প্রায় এক দেড় কিলোমিটার হেঁটে নিয়েছি, তারপরে মৌমিতা আমাদেরকে এই থালা বাটির প্যান্ডেল দেখাতে নিয়ে এসেছিলো। প্যান্ডেলের প্রতিমাটা খুব সুন্দর ছিল, বাট প্যান্ডেলের থিম ছিল যে আমাদের রোজকার জীবনের যে থালা বাসন, যেগুলো ফাইবারের থালা বা গ্লাস বাটি, এইগুলো দিয়ে প্যান্ডেলটা করা, এবং এইগুলো দিয়ে মিউজিকও বাজছে। তো সেটা দেখাতে আমাদেরকে মোটামুটি দেড় কিলোমিটার হাঁটিয়ে আবার দেড় কিলোমিটার ব্যাকে নিয়ে গেছিলো।
মিউজিক বাজছে থালাতে।